cricket ইতিহাসে এখন পর্যন্ত তিন ফরম্যাটে একই সময়ে সেরা অলরাউন্ডার হওয়ার কীর্তি গড়েছেন cricket বিশ্বের মহারাজা সাকিব আল হাসান। ইংল্যান্ড বিশ্বকাপেও তিনি তৈরি করেছিলেন এমন রাজত্ব, যেখানে সিংহাসনের অন্য সব দাবিদাররা পিছিয়ে ছিল যোজন যোজন। আজকের কেন কি হয়ের এ পর্বে থাকছে একজন মুকুটহীন রাজাকে নিয়ে কিছু চুলছেঁড়া বিশ্লেষণ। হ্যালো বন্ধুরা, আপনারা কি চ্যানেলে নতুন? তাহলে আর দেরি কেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনটি অন করে রাখুন, তাহলে আমি অদম মাঝে মাঝে আপনাদের বিরক্তির কারণ হতে পারবো। তাহলে শুরু করা যাক বিস্তারিত। 2019 বিশ্বকাপে সাকিব আল হাসান এত ভালো খেলেও কেন সে প্লেয়ার অব the টুর্নামেন্টের পুরস্কারটি পাননি? একটাই কারণ, তা হলো বাংলাদেশ দল বিশ্বকাপের সেমিফাইনাল পর্যন্ত যেতে পারেননি। দলের দৌড় অন্তত সে পর্যন্ত না হলে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার কারো হাতে ওঠেনি বলেই ইতিহাস সাক্ষ্য দিচ্ছে। কিন্তু সেরা চার দলের বাইরে কোনো ক্রিকেটারের সাকিবের মতো পারফরম্যান্স যে ছিল সেরকম নজির এখন পর্যন্ত নেই। চার সেমিফাইনালিস্ট কেন, অন্য কোনো দলের হয়ে কোনো ক্রিকেটারের কি ছিল? বিশ্বকাপে প্লেয়ার অব the টুর্নামেন্টের পুরস্কার পাওনাদের কৃতির সঙ্গে সঙ্গে সাকিবের এবারের পারফরম্যান্সের তুলনা করলে তাকে পিছনে রাখার উপায় নেই। বেশিরভাগ জায়গায় এগিয়ে ছিল বাংলাদেশের এই সম্রাট। বিশ্বকাপ cricket এর প্রথম চার আসরে টুর্নামেন্ট সেরা ক্রিকেটারের পুরস্কারের ছল চালু হয়নি। শুরু হবার পর থেকে এ পুরস্কার পেয়েছেন নিউজিল্যান্ডের মার্টিন ক্রো 1992 সালে, শ্রীলঙ্কার সনাথ জয়সূরিয়া 1996 সালে, দক্ষিণ আফ্রিকার ল্যান্স কুনজেনার 1999 সালে, ভারতের সচিন টেন্ডুলকার 2003 সালে, অস্ট্রেলিয়ার গ্লেন ম্যাকগ্রা 2007 সালে, ভারতের যুবরাজ সিং 2011 সালে, অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক 2015 সালে এবং সর্বশেষ প্লেয়ার অব the টুর্নামেন্টের পুরস্কারটি জিতে নিয়েছেন কেন উইলিয়ামসন 2019 সালে। তাদের সঙ্গে পারফরমেন্সের তুলনা করার আগে সাকিবের পারফরমেন্সের আরেকবার চোখ বোলানো যাক। 2019 বিশ্বকাপের 8 ম্যাচের 8 ইনিংসের মধ্যে 7টিতেই 50 পেরোনোর স্কোর বাংলাদেশের এই অলরাউন্ডারের। 2 সেঞ্চুরি ও 5 ফিফটিতে 606 রান এবং তার গড় ছিল 86.57, স্ট্রাইক রেট ছিল 90.03। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 75 রানের টুর্নামেন্ট শুরুর পর নিউজিল্যান্ডের সাথে 64, ইংল্যান্ডের সাথে 121, ওয়েস্ট ইন্ডিজের সাথে 124, অস্ট্রেলিয়ার সাথে 41, আফগানিস্তানের সাথে 51, ভারতের সাথে 66, পাকিস্তানের সাথে 64, প্রত্যেক দলের বিপক্ষে বিস্ময়কর ধারাবাহিকতায় হেসেছে সাকিবের ব্যাট। বোলিংয়ে হয়তো ততটা না, কিন্তু প্রয়োজনের সময় আফগানদের বিপক্ষে 5 উইকেট নিয়ে দলকে জেতান ঠিকই। 74 ওভার বোলিং করে 36.27 গড়ে এবং 5.39 ইকোনমিতে 11 উইকেট শিকার করে এই বাঁহাতি স্পিনার। এক বিশ্বকাপে অন্তত 400 রান ও 10 উইকেট নেবার কীর্তি এর আগে দেখাতে পারেননি কোনো অলরাউন্ডার।
সেটি আশির সেই বিখ্যাত চষ্টময় কিংবা পরবর্তী সময়ে জয়সূরিয়া, ক্যালিস, ক্যাঞ্জোলারদের কেউই না। সেখানে সাকিবের ছিল এক বিশ্বকাপে 606 রান এবং 11টি উইকেট। চিন্তা করা যায়, বিশ্বকাপের রেকর্ডের পাতায় অক্ষয় কালিতে লেখা হয়ে থাকবে এই কীর্তি। বিশ্বকাপে মোট ৮ ম্যাচে মাঠে নেমেছে বাংলাদেশ। 2 সেঞ্চুরি সহ সাকিব করেছেন 606 রান। এর মধ্যে 7 ইনিংসেই 50-এর বেশি রান করেছেন তিনি। এর আগে 2003 বিশ্বকাপে ভারতের সচিন টেন্ডুলকার 7 ইনিংসে 50-এর বেশি রানের রেকর্ড গড়েছিলেন। সেই রেকর্ড ছুঁয়ে ফেললেন সাকিব, তাও আবার সচিনের চেয়ে 3 ম্যাচ কম খেলে। বোলিংয়ে সমান ভূমিকা রেখেছেন তিনি, নিয়েছিলেন 11টি উইকেট। তারপরও সে প্লেয়ার অব the টুর্নামেন্টের পুরস্কারটি পাননি। 2019 বিশ্বকাপে টসে জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠায় আফগানিস্তান। আশা ছিল স্পিন ঘূর্ণিতে কাবু করে বাংলাদেশকে কম রানে বেঁধে ফেলা, কিন্তু সাকিবের কথা হয়তো তারা ভুলেই গিয়েছিল। বাংলাদেশের 262 রানের সংগ্রহে সাকিব করেন 51 রান। এরপর বল হাতে তার নেতৃত্বে আফগানিস্তানকে 62 রানে হারায় বাংলাদেশ। আফগানদের বিরুদ্ধে বল হাতে সাকিব করেছিলেন একাধিক রেকর্ড। প্রথম বাংলাদেশি হিসাবে বিশ্বকাপে এক ম্যাচে 5 উইকেট নিয়েছিলেন তিনি। যুবরাজ সিংয়ের পর কেবল দ্বিতীয় খেলোয়াড় হিসেবে একই ম্যাচে অর্ধশত ও 5 উইকেট এখন সাকিবের। সেই সঙ্গে কাপিল দেব, যুবরাজ সিংয়ের পর তৃতীয় খেলোয়াড় হিসাবে একই বিশ্বকাপে সেঞ্চুরি ও 5 উইকেট পাওয়া খেলোয়াড়ও সাকিব। ভারতের বিপক্ষে বাংলাদেশের 28 রানে পরাজয় এই দিনে সাকিবের ব্যাট থেকে এসেছিল 66 রান, যা অন্য সবার চেয়ে বেশি। বল হাতে সবচেয়ে কম 4.10 ইকোনমিতে উইকেট নিয়েছিলেন একটি। টস জিতে ব্যাটিং নেয় অস্ট্রেলিয়া। ডেভিড ওয়ার্নারের বিধ্বংসী ব্যাটিংয়ে 382 রানের লক্ষ্য দেয় অজিরা। ওয়ার্নার করেন 166 রান। সাকিব বল হাতে খুব ভালো করেননি, উইকেটবিহীন থেকে 6 ওভারে দেন 50 রান। ব্যাটিংয়ে আবার টিম ওয়ার্ক দেখায় টাইগাররা। মুশফিক 100 রান করেন, অর্ধশত করেন তামিম মাহমুদুল্লাহ। সাকিবও সেই ম্যাচে করেন 41 রান। তবে বাংলাদেশ হারে মাত্র 48 রানে। টস জিতে ফিল্ডিং বেছে নেন বাংলাদেশ। লিউইস আর পুরানের উইকেট নেন সাকিব। তবে লিউইস হোপের নৈপুণ্যে ক্যারিবীয়রা 322 রানের টার্গেট দেয়। বল হাতে অসাধারণ সাকিব ব্যাট হাতেও কাণ্ডারির ভূমিকা নেন। দুর্দান্ত লিটন দাসকে সঙ্গে নিয়ে অপরাজিত 124 রানে বাংলাদেশকে পৌঁছে দেন জয়ের বন্দরে। টসে জিততে ইংল্যান্ডকে ব্যাটিংয়ে পাঠান টাইগার অধিনায়ক। শুধু সাকিব কেন, বোলিংয়ে সুবিধা করতে পারেননি বাংলাদেশের কোনো বোলার। 387 রানের টার্গেটে চাপা পড়ে বাংলাদেশ। তবে ব্যাটিংয়ে এসে বরাবরের মতোই সাকিব আল হাসান দলকে জেতাতে না পারলেও নিজে করেন 121 রান। টসে হেরে ব্যাটিং করতে হয় বাংলাদেশকে। আগের ম্যাচে দুর্দান্ত বাংলাদেশ এই ম্যাচে মুখ থুবড়ে পড়ে। সাকিব 64 রান করলেও বাকিরা তেমন সুবিধা করতে পারেননি। 4 বল বাকি থাকতেই টাইগাররা অল আউট হয়ে যায়।
245 রানের টার্গেটেও বিপদে পড়ে কিউইরা। গাপটিল ও মনরোকে ফিরিয়ে বাংলাদেশকে মাঠে রাখেন সাকিব। আশা জাগালেও শেষ পর্যন্ত 2 উইকেটে হারে বাংলাদেশ। 2 জুন বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ ছিল সাউথ আফ্রিকার বিপক্ষে। টস জিতে বাংলাদেশকে ফিল্ডিংয়ে পাঠায় সাউথ আফ্রিকা। মুশফিকের সঙ্গে মিলে তৃতীয় উইকেটে জুটিতে 142 রানের পার্টনারশিপ করেন সাকিব, যেখানে তার ব্যক্তিগত ছিল 75 রান। দলকে এনে দেয় 330 রানের এক বিশাল সংগ্রহ। বোলিংয়ে এসে প্রোটিয়া ওপেনার মাকরামকে বোল্ড করে সাজঘরে ফেরান তিনি। সেই ম্যাচটি 21 রানে জিতে যায় বাংলাদেশ। 1992 সালে সেমিফাইনাল খেলে ক্রোন নিউজিল্যান্ড, 1996 সালে চ্যাম্পিয়ন জয়সূরিয়ার শ্রীলঙ্কা, 1999 সালের সেমিফাইনালিস্ট কোন জেলার দক্ষিণ আফ্রিকা, 2003 সালের রানার্স আপ টেন্ডুলকারের ভারত, 2007 সালে চ্যাম্পিয়ন ম্যাকগ্রার অস্ট্রেলিয়া। ঠিক যেমনটা 2011 সালের যুবরাজ সিংয়ের ভারত, 2015 সালের স্টার্কের অস্ট্রেলিয়া এবং 2019 সালের কেন উইলিয়ামের নিউজিল্যান্ড হয়েছিল রানার্স আপ। সে আসরে Rohit Sharma, David Warner, Mitchell Starc, Jasprit বুমরাদের কীর্তি আলোচনা করবেন। অলরাউন্ডার পারফরমেন্সে সাকিবের ধারে কাছে নেই। শুধু বাংলাদেশ সেমিফাইনালে নেই বলেই হয়তো প্লেয়ার অব the টুর্নামেন্টের পুরস্কার তিনি পাচ্ছিলেন না। তবে সাকিব যদি বাংলাদেশের না হয়ে অস্ট্রেলিয়া কিংবা ভারত কিংবা ইংল্যান্ডের হতো, তাহলে হয়তো এই মুকুটহীন রাজার একটি মুকুট থাকতো। সাকিব ভুল করে বাংলাদেশে জন্ম নিয়েছে, কিন্তু আমরা এই মুকুটহীন রাজাকে সর্বোচ্চ সম্মান দিয়ে রাখতে চাই। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।